তোমার আমার প্রেম আমি আগে বুঝিনি। হালকা টেলা আছে, মানে না এক বছর তো হয়ে গেল, এক বছর প্রত্যেকদিন চোদ্দ ঘন্টা ওর সঙ্গে কাটাতে হচ্ছে আমাকে।
তুমি কিন্তু কিছু বলো, তোমাকে টেলা বলছে।
তুমি আমি,
হুম, ও প্রচুর পেশেন্স আছে, ও চট করে হাল ছেড়ে দেয় না, এটা একটা খুব ভালো ব্যাপার।
আমি তুমি,
দেখতে দেখতে কথার এক বছর পাড়া, তারই মধ্যে জমে উঠেছে একেবারে কেক কাটিং উৎসব। কি করলে সকাল থেকে বলো? শুটিং তো ছিলই, আম, কিভাবে কাটলে দিনটা?
হুম, শুটিং করে যা হয় আমাদের যা হয়, যেহেতু তোমরা আজকে আসবে সেই জন্য আমাদের প্রচন্ড সকালবেলা উঠতে, ছটায় কল টাইম ছিল আজকে।
শুধুমাত্র তোমাদের জন্য।
হুম, তো ছটা থেকে এসে আমরা শুটিং করলাম এখানে। শুটিং করে তারপর বিরিয়ানি ফিরিয়ানি খেলাম, কেক ফেক কাটলাম আমরা। বিরিয়ানি খাওয়ার পর ইন্টারভিউ করছো, খুব একটা ভালো করছো না ব্যাপারটা।
কেক কেটে উদযাপন করলে পুরো বিষয়টাকে এবং কেকটা খাইয়েও দিলে। একটু নাকে লাগাতে বলছিলাম কিন্তু মানা।
এইটা এইটা যদি করতাম শেষ, একদম শেষ। আজকে কেউ ইন্টারভিউ পেত না, চলে যেত উপরে, মেকআপ ফেকআপ তুলে আবার মেকআপ টেকআপ করে আস্তে আস্তে মোটামুটি আটটার মধ্যে হয়ে যেত আর কি। তোমাদের কোনো একটা ইন্টারভিউ হতো না আর কি।
আচ্ছা, কথার কিন্তু মানে সুস্মিতার কিন্তু অনেকটা ধৈর্য বেড়েছে। আমি দেখছিলাম যে ও বসেছিল চুপচাপ, ফোন ঘাঁটছিল, তোমার অপেক্ষা করছিল কখন আসবে, তারপর ইন্টারভিউটা শুরু হবে। এই ধৈর্যটা কি শুরু থেকে ছিল নাকি
না না, আমার ধৈর্য অনেক বেশি।
ধৈর্য আছে, আছে ধৈর্য আছে, এবং
এরকম ভাবে বলছে? ধৈর্য আছে, আছে।
হুম না ধৈর্য আছে, অনেক ধৈর্য আছে। এবং এটা একটা ওর প্লাস পয়েন্ট, এটা ভালো তুমি বলে বললে ভালোই করলে, এটা কিন্তু একটা প্লাস পয়েন্ট। ও প্রচুর পেশেন্স আছে, ও চট করে হাল ছেড়ে দেয় না, এটা একটা খুব ভালো ব্যাপার।
কিছু বলো, এত প্রশংসা।
আবার বেশ কয়েক মাস পর শুনতে পেলাম প্রশংসা, ভাল লাগছে।
আচ্ছা, স্টুডেন্ট হিসেবে কেমন, একটু কি বাধ্য নাকি?
না না খুবই ভালো স্টুডেন্ট, যেটা বলি সেটা শোনে। হ্যাঁ, কিন্তু ব্যাক বেঞ্চের স্টুডেন্ট তো ও ভুলেও যায়।
সে কি কথা,
হ্যাঁ, ব্যাক বেঞ্চের স্টুডেন্ট, ফ্রন্টে প্রথম দু তিনটে বেঞ্চে বসানো যাবে না।
তুমি কি করে জানলেও ব্যাক বেঞ্চার? এইটা আমি মানবো না, কি করে জানলে?
আরে বাবা, এক বছর তো হয়ে গেল, এক বছর প্রত্যেকদিন চোদ্দ ঘন্টা ওর সঙ্গে কাটাতে হচ্ছে আমাকে। এত সময় আমি পরিবারের সঙ্গে কোনদিন কাটাইনি সারা জীবনে। হ্যাঁ, ওর সঙ্গে যে সময় কাটাতে হচ্ছে প্রত্যেক দিন চোদ্দ ঘন্টা করে, এবার ওর ভালো মন্দ খারাপ সবই তো জানতে পারছি আর কি।
আচ্ছা, খারাপটা কি জানলে? ভালোর দিকে তো আসবো। একটা তো ভালো শুরুতেই বললাম যে ধৈর্য রয়েছে, খারাপ কি একটু মানে দোষ কি জানলে?
দোষ ঠিক নয়, ও হালকা টেলা আছে, মানে না
তুমি কিন্তু কিছু বলো, তোমাকে টেলা বলছে,
না সত্যিই বলছে, মানে আমার কি দিয়ে আর।
হ্যাঁ হালকা টেলা আছে, ওই হালকা একটু টেলা আছে, বাকি এমনি ভালোই, মেয়েটা খুব ভালো মেয়ে।
এবার টেলার মতো কি করেছে,
সবকিছুই
আবার এত প্রশ্ন করছো কেন তুমি?
কি করেছে যে তুমি এটা বলছো?
সবকিছুই
এত মিষ্টি হবে হাসছে।
সবকিছুই আসলে বেসিক্যালি কি জানো তো, আমরা উদাহরণ দিচ্ছি যে
উদাহরণ।
ব্যাস।
হুম একটা উদাহরণ দিচ্ছি তোমাকে যে কিছুই না, আমরা দুদিন আগেই একটা নাইট সিকোয়েন্স শুট করছিলাম, যেখানে বন ফায়ার জ্বলছে, ইয়ে করছে, এবং একটা সামনে একটা বড় আগুন জ্বলছে দাউ দাউ করে। হ্যাঁ, মানুষের তো আগুনের তাপ নেয়, আগুন থেকে কিছুটা দূরে বসেই নেয় আর কি, আগুনের উপর চাটুর মতো নিচে বসে পড়ে না।
বসে পড়েছে
হ্যাঁ হ্যাঁ, অলমোস্ট গিয়ে আর কি আগুনটার উপরে গিয়ে শাড়ি ফাড়ি নিয়ে ঘুরছে, ঘুরছে আগুনের উপর দিয়ে শাড়ি যাচ্ছে। হ্যাঁ, কদিন আগে আমরা এখানে সিকোয়েন্স শুট করছিলাম, দুর্গাপূজার সিকোয়েন্স, প্রদীপের সামনে গিয়ে দাঁড়ালো, ধাপ করে আগুনের শাড়িটা আগুন ধরে গেল।
কি সে তারপর সেটা নেওয়ালে কি করে?
হই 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 করে সবাই এসে কোনো মতে ধরে করে নেবার, বিশাল অঘটন ঘটে যেতে পারে।
আগুনে বসতে গেছিল কিন্তু বাঁচিয়েছিল কে? হিরো তো এ বি।
ওটাই যাই হোক, মানে এরকমই আর কি। সেটাই আমি সব না, আমি লজ্জা পাচ্ছি, আমি আমি ট্রমায় চলে গেছি, আমি আমি ফাম্বল করছি ট্রমায়, বাঁচাতে বাঁচাতে আমি কি, মানে এটা কন্ট্রাক্টে ছিল না, বিশ্বাস করো।
লজ্জা পাচ্ছ কেন বলো না?
যখন আমার সঙ্গে বলা হয়েছে, বলছে তোমাকে এই পরিমাণ টাকা দেওয়া হবে, তুমি এসে খালি অভিনয় করতে হবে। তারপরে যে একজনকে অভিনয় শেখাতে হবে, তাকে বাঁচাতে হবে, তাকে সামলে রাখতে হবে, তাকে বাচ্চার মতো কোলে পিঠে মানুষ করতে হবে।
এটা ভালো,
ভালো করো না, এসো তুমি এখানে বসো, আমি এখানে চলে যাচ্ছি, তুমি এসে বসো,
এটা তো ভালো।
তুমি এই রোলটা করো, আমি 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 এটা তো খুব ভালো করো, এক বছর পর জিজ্ঞেস করবো।
আচ্ছা আমাকে একটা কথা বলি, যে এত কিছু বলছো, তুমি কি বলবে এই বিষয়ে?
ভালো
সব সত্যি কথা বলছো তো কি আর বলবো আমি বলো?
তোমাকে আমি সুযোগ দিচ্ছি কিছু কাউন্টার করার।
নেই, কোনো কাউন্টার করার কোনো কথাই নেই।
নেই
আবার আমি সেই প্রশ্নটাই করবো, রান্না কি কিছু শিখলো?
ও এই প্রশ্নটা তোমার মতন আরেকজন সাংবাদিক বন্ধু জিজ্ঞেস করেছে যে কথার চরিত্র থেকে তুমি কি কি শিখলে, খুব মানে গম্ভীর সে বললো কথা বিভিন্ন রকম রান্না করতে পারে।
এক বছর হয়ে গেল।
আল্লাহ, মিথ্যা কথা বলছিস, রান্না করতে শিখেছিস তুই? না, আমি রান্নার নামগুলো শিখেছি খালি।
আচ্ছা কি কি নাম শিখেছো?
মুক্তেকোনা, বিটের রুটি, তারপরে অপরাজিতার পোলাও, এই সমস্ত।
অপরাজিতার পোলাও কি করে বানায়?
নীল পোলাও হয়, কালারটা ব্লু হয়।
খাবার নীল রঙের পোলাও, ভাবতে পারছো?
পোলাওটাকে না, ওই অপরাজিতার ফুলটাকে গরম জলে ফুটিয়ে ওই জলটা দিয়ে পোলাওটা ফোটায়, ব্লু হয়ে যায়।
ভাবতে পারছো? হ্যাঁ, ওটা ওই ওই মানে ওই নীল পোলাও, ওটাকে একটু এমনি সাদা ভাতের সঙ্গে মিশিয়ে দিলে পরে নীল সাদা হয়ে গেলে তো ট্যাক্সও লাগবে না আবার নাকি
কি কথা?
বলেছে সত্যি। হ্যাঁ শুনেছি আমি।
আচ্ছা শীতের মরশুম কি করা হয় শীতকালে? কি করা হয় শীতকালে?
শীতকালে ক্রিকেট খেলা হয় এখানে, যখনই কোনো সিন থাকে না তখনই সুমনদা সবাইকে ডাকে।
আমাকে পাশ থেকে বলছো ধরতে পারিনি।
ও তুমি ওর দলে তার মানে। আচ্ছা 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 আচ্ছা, ওকে একটু বুঝিয়ে দিও তোমরা পরে।
না না
আচ্ছা আচ্ছা আচ্ছা, পারবে পারবে পারবে, ঠিক আছে, চেষ্টা করো, তুমি চালিয়ে যাও, তুমিও এসো আমাদের, তুমি আমাদের ফ্লোরে এসো, আমার আমাদের এখানে অভিনয় প্রশিক্ষণ কেন্দ্র আছে, ওখানেই ওরা সব ওখানেই শিখায়, এখানেই এরকমই বড় করি আমি। আচ্ছা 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 আচ্ছা, আচ্ছা। আমি এবার প্রশ্নটা বুঝতে পারছি যে ভালোই তো, তুমি না করে কি আছে কেন বললে তুমি?
না, আমি এতটা নই,
ছোটবেলায় হারিয়ে গেছিল নাকি দুজনে?
না এতটা নই আমি।
হ্যাঁ? না? ও আচ্ছা, দুজনেই হাসছে, দুজনেই হাসছে। প্রশ্ন করতে পারবে তো? দেখো
শীতের মরশুমে
শীতকালে ক্রিকেট খেলা হয় এখানে, আমি বলছি শোনো, যখন সিন থাকে না আমাদের কোনো, তখন সাহেবদার শোভনদা সবাইকে ডেকে জড়ো করে আর ক্রিকেট খেলা হয় এখানে।
তুমি কিছু বলো, কি করা হয়? তুমি কি করো শীতকাল? সাহেব কি করে? এবি না
শীতকালে কি করে মানুষ? মানুষ স্নান করে না, জল ছিটিয়ে দিয়ে টাওয়ালটা ভিজিয়ে বেরিয়ে চলে আসি, এই করি আর কি করি। শীতকালে মানুষ তো তাই করে আমি শুনেছি।
তাহলে দিদি দিয়ে চলে আসে।
হ্যাঁ, বাইরে জল ফল ছিটিয়ে।
তুমি হাসছো কেন?
তুই আসছিস কেন? তুমি আমি আমি প্রশ্নগুলো আমি নিজেকে করি, আমি উত্তর দিই।
আচ্ছা আমি হ্যাঁ আমি একটা গেম খেলবো। আমি কয়েকটা চিট বানিয়েছি,
আবার গেম খেলবে?
এইটা কত কি চিট বের করেছে।
এই চিট গুলো ছটা চিট আছে, ছটা চিট তোমরা হ্যাঁ এক্সপ্রেস করে
আমি তুলবো একটা।
কি করতে হবে?
কি
বোঝাবে,
দাঁড়া, গেমটাকে বুঝতে দে,
দামশারাড?
অ্যাক্ট করে এক্সপ্রেস করবে কি লেখা আছে এর মধ্যে।
দাঁড়া।
দামশারাড।
আরেকবার বোঝো, আরেকবার বোঝো, বুঝতে হবে।
দাম সারাত নয়, অ্যাক্ট করে জিনিসটাকে বোঝাবে কি লেখা রয়েছে।
আচ্ছা
You to act and explain.
আমাদের স্ক্রিপ্ট গুলো কুচি কুচি করে কেটেছে।
আমি ধরে
এটা হয়ে গেছে, এখানে নামিয়ে নিলাম এটা।
হ্যাঁ
আমি, মেয়ে, বাংলা, হিন্দি, কি একটাই শব্দ।
এটা ধরো।
উঠতে হবে না, উঠে পড়িস, উত্তেজিত ফ্রেম থেকে বেরিয়ে যাবি।
না উঠছি না আমি।
তুমি এটা ওর মুখে দিবে, আমার এটা তোমার এখানে রয়েছে।
Cinema, film, name plate, name Susmita, Kotha, Kathakali, Samita, Evi, Agnibha, তোর মাথা, গোবর দেবী, গোবর দেবী।
এটা কিন্তু পাশ দিয়ে হেল্প করা হয়েছে, ঠিক আছে। নেক্সট তুমি।
আহ, এতগুলো নাম বলে তুমি আমার নামটাই বলছো না। ও দেখবো না তো, সরি।
তুমি দেখতে যাচ্ছে কি?
বল, বাস্কেটবল।
নেক্সট।
আবার কি গান? কথা।
ঠিক আছে, খুব ইজি দিয়েছি দেখো।
বাহ, না দুটো উঠে গেছে।
দেখছো কেন?
আমি তো শব্দ এসে পড়ে বলতে হবে।
না এটা একটা গান।
এটা একটা গান এত বড়,
হ্যাঁ হ্যাঁ পড়ো লাইনটা মনে মনে পড়ো।
কি গান? বাংলা গান?
হ্যাঁ
বিরিয়ানি লেখা নাকি লেখা?
না
হাতের লেখা খুব ভালো।
আমার প্রেম আমি ভালোবাসি।
এটা কি? এটা কি বাংলা গান?
সোহম রয়েছে, কোয়েল রয়েছে। হ্যাঁ,
হুম, চেষ্টা করছি।
তুমি আমি,
হুম,
আমি তুমি, তোমার আমার, ভালোবাসা, প্রেম, আমি, তোমার আমার প্রেম, আমি, মাথা, ভাবনা, হবে না, তোমার আমার প্রেম, আমি।
কোয়েল সোহম রয়েছে, এটাও আমি হিন্দি দিয়ে দিলাম।
খুব পপুলার গান নিশ্চয়ই।
সত্যি পপুলার গান। আরেকবার আরেকটু বলো।
হ্যাঁ ঠিকই গেছি এতদিন ঠিক আছে।
তোমার আমার প্রেম, আমি।
সবাই বলছে বাসি তুই। ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
আগে বুঝিনি
লাস্ট দুটো, তোমার একটা ওর একটা।
এটা কি গান।
এটা একটা গান আছে, না না
মাচা একটা গান।
খাজা গান ভালো না, খাজা গান ভালো।
খাজা। ব্যাস, এই দুটো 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 লাস্ট লাস্ট লাস্ট।
কে একটা বললো ওখান থেকে খাজা,
কিছু না কিছু না, ওগুলো ইগনোর। লাস্ট লাস্ট।
কেটে দিও কিন্তু, এগুলো সোহম কিন্তু ভালো বন্ধু হয়।
কনফারেন্স, বাড়ি, cafe, cafeteria, my mom's cafe, studio, shooting studio, Chitrayan.
হ্যাঁ হ্যাঁ, এটা আর তোমার তোমার হাতে লাস্ট রয়েছে। হ্যাঁ,
টাইম। বল, গোল, আম, আপেল, তরমুজ।
ফ্রুট। হ্যাঁ একদম। কি চলছে চমক, কি চলছে সিরিয়াল বলে দাও এবং দর্শকদের ইনভাইট করে দাও কথা দেখার জন্য।
এরপরে খুব বড় বড় চমক আসতে চলেছে কথায়। এর পরের এপিসোডে যে গানটা আপনারা দেখবেন সেটা তোমার আমার প্রেম আমি আগে বুঝিনি। তারপর তারপর কি, এই
চোখে।
চোখের চাওয়াতে প্রেম আগে দেখিনি।
চোখের চাওয়াতে প্রেম আজও দেখিনি। ব্যাস, সবাই দেখতে থাকুন কথা, এরকম ভালোবাসতে থাকুন এবং দেখতে দেখতে এক বছর কেটে গেল এরকম হাসি মজা করতে করতে, এরকম হাসি মজা করতে করতে আরো বেশ কয়েক বছর কাটুক, আপনার সঙ্গে থাকুন আর এই ভালোবাসার আদান প্রদান চলতে থাকুক।